এরে শিশু মুহাম্মদ, এই মুহাম্মদকে যখন আমি গর্ভে নিলাম, এরপর থেকে 10 মাস 10 দিন কেটে গেল গো। এই 10 মাস 10 দিনের মধ্যে আমি আমেনার কোনো কষ্ট হয় নাই। এর এখানে শেষ নয়, সাধারণ মহিলাদের অনেক কষ্ট হয়, বমি হয়, মাথা ঘুরায়। এর সাধারণ মহিলাকে মানুষ অনেক কিছু বলে, কিন্তু কসম, আমি মুহাম্মদকে যখন গর্ভে নিলাম, আমার তো কোনো কষ্ট হয় নাই, আমার সম্মান আরো দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে গেছে। আল্লাহর নবীর মা আম্মা জান আমেনা বলে, পৃথিবীর মানুষেরা মনোযোগ সহকারে শোনো, আমার নবী শিশু মুহাম্মদ যখন থেকে গর্ভে আসছে অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে। এরে আমার গর্ভ থেকে, আমার মুখ থেকে সুঘ্রাণ চলে আসতেছে। পাড়া প্রতিবেশী মহিলারা বলে, আমেনা গো, ব্যাপারটা কি? তোমার তো স্বামী নাই, তুমি এত সুগন্ধি কেন ব্যবহার করো? আব্দুল মুত্তালিব নবীর দাদা আব্দুল মুত্তালিবের কাছে বিচার চলে গেল। ও আব্দুল মুত্তালিব, তুমি তোমার বৌমাকে বলো তার তো স্বামী নাই, সে যেন সুগন্ধি ব্যবহার না করে। আব্দুল মুত্তালিব বলে, এবার আমি আমার স্ত্রীর মাধ্যমে আমেনাকে জিজ্ঞাসা করলাম, এমা, তোমার শরীর থেকে এত গন্ধ কেন, সুঘ্রাণ কেন আসে গো? তোমার তো স্বামী নাই, তুমি সুগন্ধি ব্যবহার করবা না। আম্মা জান আমেনা বলে, মা গো, আমি তো কোনো সুগন্ধি ব্যবহার করি না, কোনো সুগন্ধি ব্যবহার করি না। ও মা, আমি এই সন্তান গর্ভে নেওয়ার পর থেকে আমার গর্ভ থেকে সুঘ্রাণ বের হয়। ও মা, এখানে শেষ নয়, আমার সাথে চলেন, সাথে চলেন। এইবার আম্মা জান আমেনা তার শাশুড়িকে লইয়া গোসলখানায় গেল। গোসলখানার মধ্যে নিয়ে দেখায়, মা গো, দেখেন না এখানে কিসের সুঘ্রাণ? আম্মা জান আমেনা বলে, মা গো, এখানে তো আমি সুগন্ধি ব্যবহার করি নাই, এখানেও সুঘ্রাণ, শুধু এখানেই শেষ নয় মা গো, সুঘ্রাণ আমার থুতু থেকেও বের হয়। আম্মা জান আমেনা বলে, এ পৃথিবীর মানুষেরা, শুধু এখানে শেষ নয়, আমি যখন রাস্তা দিয়া চলি, বনের পাখিরা, জীবজন্তুরা আমাকে সালাম দেয়। এরে জঙ্গলের পাখিরা বলে, এই পাখিরা সাবধান, ওই যে দেখো নবীর মেয়ে মা যাইতেছে, নবীর মা যাইতেছে। এরে এটা সাধারণ মা নয়, এখান দিয়ে চলা যাবে না, এরে তার উপর দিয়ে চলা যাবে না। এ পাখিরা সাবধান সাবধান, বেয়াদবি করা যাবে না, এই রাস্তা দিয়া চলবে না, এই রাস্তা দিয়া চলবে না। জংলার প্রত্যেকটা পাখি পর্যন্ত আমার নবীর মাকে সালাম দেয়। এখানে শেষ নয়। আল্লাহর নবীর মা আম্মাজান আমেনা যখন কূপ থেকে পানি তুলতে যায়, আগের জমানায় তো এরকম ছিল কূপ, বর্তমান জমানার মতো তো আর টিউবওয়েল ছিল না, ট্যাপ ছিল না। কূপ থেকে পানি তুলতে হইতো অনেক গভীর থেকে। আম্মাজান আমেনা যখন কূপের কাছে যাইতো, পাশে যাইতো, আল্লাহ তাআলা জিব্রাইলকে বলতো, জিব্রাইল রে, ওই যে আমার নবীর মা যায় পানি তোলার জন্য। আরে জিব্রাইল, এ আমার নবীর মার যেন কষ্ট না হয়, আমার নবীর মার যদি কষ্ট হয় তাহলে তো কষ্ট হয়ে যাবে, আমার বন্ধুর মার কষ্ট হবে, এটা আমি সহ্য করতে পারি না। জিব্রাইল রে, যাও যাও, ওই কূপের পানিকে উপরে তুলে নিয়ে আসো। সুবহানাল্লাহ।
जन्म तूने दी है मेरे दिल में यारो, जन्म की दवा अब फिला दे खुदाया, सारी दुनिया तय क़यामत मिसल तू देखा नहीं, तेरे मानंद खूबसूरत चांद भी होता नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। शजर में।
हजर में तेरे रंग बू है, जिधर देखता हूँ मौला उधर तू ही तू है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যে মহান রব্বুল আলামিন রব্বে করিম আমাকে আপনাদের সবাইকে সপ্তাহের পবিত্র দিন জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে আসার মতো বসার মতো ব্যবস্থাটুকুন করে দিয়েছেন। সে আল্লাহর জন্য আমরা সকলেই অবনত চিত্তে মনের আবেগ অনুভূতি উজাড় করে একই সুরে সমস্বরে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি বদরুদ্দুজা শাহনশাহ আলম নবী আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই অবগত আছি আজকের দিনটা হচ্ছে জুমার দিন, শুক্রবার দিন। আমরা আরো অবগত আছি যে বর্তমান মাস চলতেছে সেই মাসটার নাম হচ্ছে রবিউল আউয়াল মাস। মাসটা বড় ফজিলতপূর্ণ মাস। এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় ফজিলত হচ্ছে এই মাসে আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস। সুবহানাল্লাহ বলবেন না? আরো ফজিলতপূর্ণ হচ্ছে এই মাসে আমার আপনার নবীর বিদায়েরও মাস। একই মাসে আগমন, একই মাসে বিদায়। এর কারণে মূলত এই মাসের গুরুত্ব এবং ফজিলত আরো বেড়ে গেছে।
এখন আমাদের উচিত হলো যে শুধু আগমনকে কেন্দ্র করে সবকিছু করা নয়, বিদায়কে কেন্দ্র করেও সবকিছু করা। কোন ব্যক্তির আগমনে খুশি হবে, ওই ব্যক্তি চলে যাওয়ার পরে এই খুশিটা তো আর থাকতে পারে না। উদাহরণস্বরূপ, জানুয়ারি মাসের 1 তারিখে আপনার একটা ছেলে হয়েছে, ঠিক আগামী বছর বা 5 বছর পরে জানুয়ারি মাসের 1 তারিখ আপনার ছেলেটা বিদায় নিয়েছে। আপনি সুস্থ জ্ঞানে ভেবে দেখেন, বিবেক থেকে প্রশ্নের উত্তরটা দেন, আপনি কি পরবর্তী বৎসর, পরবর্তী এই জানুয়ারির 1 তারিখে আসলে কি আপনার ছেলে যে বিদায় নিয়েছে তার সুখে আপনি আনন্দিত হবেন না দুঃখিত হবেন? আপনার সুস্থ জ্ঞানে উত্তর দিবেন। কোন বাবা কোন মা এটা সুস্থ জ্ঞানে বলতে পারে না যে আমার ছেলে বিদায় নিয়েছে, আমি এই তারিখে আবার আনন্দ করব, মিছিল করব। এটা বিবেক বলে না। বিবেক যদি না বলে তাহলে কুল কায়নাতের যিনি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সেই নবীকে কেন্দ্র করে কেন আমরা একই দিনে জন্ম, একই দিনে বিদায়, এই জন্মকে কেন্দ্র করে কেন আমরা লাফালাফি করব, মিছিল মিটিং করব, আর বিদায় নিয়েছে এটাকে কেন্দ্র করে কেন আমরা দুঃখ প্রকাশ করব না? দুঃখের সাথে বলতে হয়, আজকের বাংলার জমিনে অনেক মানুষ, অনেকে না বোঝার কারণে, অনেকে বুঝেও একগুঁয়েমি তার কারণে নবীজির জন্মকে কেন্দ্র করে মিছিল মিটিং অনেক কিছু করে, কিন্তু নবীজি যে আদর্শ রেখে গেছেন, চলে গেছে, চলে যাওয়ার সময় যে আদর্শ রেখে গেছেন সেই আদর্শের ধারে কাছেও নেই। এটা দুঃখের বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 12 রবিউল আউয়াল আসলে অনেক আমল করতেন। হাদিসের মধ্যে আছে, নবীজি সোমবার দিন 12 রবিউল আউয়াল নবীজি রোজা রাখতেন। নবীজিকে প্রশ্ন করা হলো, আপনি কেন রোজা রাখেন? তো তিনি কয়েকটা উত্তর দিয়েছেন, তার মধ্যে একটা উত্তর এটা দিয়েছেন যে এই 12 রবিউল আউয়াল এই সোমবার দিন আমি নবীর জন্ম হয়েছে, এর শুকরিয়া আদায়ার্থে আমি এই দিন রোজা রাখি। তাহলে এটা তো আমাদের জন্য আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত উম্মতি উম্মতি বলে গেছেন, উম্মতের জন্য কান্না করে গেছেন, উম্মতকে নামাজের কথা বলে গেছেন। এটা তো আমাদের জন্য আদর্শ। আজকে আমরা নবীজির আদর্শ মানতে রাজি নয়, শুধুই কেক কাটা আর মিছিল নিয়ে ব্যস্ত।
নবীজির জন্ম, এটাকে বলা হয় মিলাদুন নবী। ভালো করে বুঝবেন, নবীজির জন্মের পরের যে জিন্দেগি, নবুয়ত পাওয়ার পর থেকে, সেটাকে বলা হয় সিরাতুন নবী। মিলাদুন নবী আমরা মানি অবশ্যই, আমরা যদি না মানি তাহলে আমাদের ঈমান থাকবে না। কারণ নবীজির জন্মকে বলা হয় মিলাদুন নবী। যে নবীজির জন্মকে মানবে না তার কি ঈমান থাকবে? ঈমান তো থাকবে না। আমরা অবশ্যই মানি মিলাদুন নবী। তাহলে কি করবো? এটা আলোচনার বিষয়। আপনার ছেলে জন্মগ্রহণ করছে, আপনি ছবি পালন করছেন নাকি আকিকা করছেন, অনুষ্ঠান করছেন, এটা কি পালনের বিষয় না আলোচনার বিষয়? আপনি আলোচনা করতে পারেন, এই দিনে এরকম হয়েছে, আমি এরকম আকিকা দিছি, এরকম নাম রাখছি, এটা তো আলোচনার বিষয়, এটা তো আর কোনো মিছিল মিটিং এর বিষয় না। মিলাদুন নবীকে নিয়ে আলোচনা করলে নফল নামাজের মতো, নফল বন্দিগির মতো সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এটাও তো গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু মূল কথা হচ্ছে এটাকে নিয়ে মিছিল মিটিং কেন? এটা হচ্ছে বোকামি। তো এই নবীজির আদর্শ আমরা কেন মানব? নবীজি মৃত্যুর আগ পর্যন্ত উম্মতের ধারে ধারে ঘুরে ঘুরে একটাই দাওয়াত দিয়েছেন, উম্মত দ্বীনকে মেনে নাও, আল্লাহর হুকুমকে মেনে নাও, আমি নবীজির আদর্শের মালাটা গলায় পরে নাও, তাহলেই তোমরা কামিয়াব। আল্লাহ তাআলা বলেন, ওগো নবী আপনি বলে দেন যে আমি আল্লাহকে যে পাইতে চাই তাহলে তার উচিত হচ্ছে, তার জন্য আবশ্যক হচ্ছে আপনি নবীকে অনুসরণ করা। শুধু ভালোবাসা নয়, কাফেরদের মধ্যে অনেক কাফেররা ছিল যারা নাকি নবীকে ভালোবাসত অন্তর দিয়ে, নিজের জানের চাইতে বেশি ভালোবাসত, কিন্তু তারা অনুসরণ করেন নাই, যার কারণে তারা জাহান্নামে যাইতে হয়েছে। শুধু ভালোবাসা নয়, অনুসরণ অনুকরণ করতে হবে, তাহলে আমি আপনি কামিয়াব হব। যদি অনুসরণ অনুকরণ না করেন, শুধুই মুখের স্লোগান দেন, তাহলে আমি আপনি কামিয়াব হতে পারবো না। বলতেছিলাম এই নবীজির জন্মের মাস কেমন গুরুত্বপূর্ণ। আল্লাহর নবী জন্ম নিছেন, এখান থেকে অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে। আম্মাজান আমেনা বলেন যে পৃথিবীর সমস্ত মানুষ এর গর্ভে যে জন্ম হয়, সন্তান গর্ভ ধারণ করে, তাদের এক একটা অবস্থা হয়, কিন্তু আমি এই শিশু মুহাম্মদকে যখন থেকে পেটে নিলাম, জন্ম নেওয়ার আগ পর্যন্ত একটুকু এক ফোঁটা কষ্ট আমি আমেনাকে সহ্য করতে হয়।
এখানেই শেষ নয়। এ যুবক ভাই, দিলের কান লাগাইয়া শুনবেন, আমার নবী আসার সময় বরকত অলৌকিক ঘটনার মাধ্যমে আসছে, বরকতের মাধ্যমে। এরে যুবক ভাই, এখানে শেষ নয়। আল্লাহর নবী যখন 63 বছর জিন্দেগি কাটাইছে, এখানেও নবীজি অলৌকিক ঘটনা ঘটছে। আল্লাহর নবীর পুরাটা জিন্দেগি ছিল অলৌকিক ঘটনা। আম্মা জান আমেনা বলেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, এরে শিশু মুহাম্মদ, এই মুহাম্মদকে যখন আমি গর্ভে নিলাম, এরপর থেকে 10 মাস 10 দিন কেটে গেল গো। এই 10 মাস 10 দিনের মধ্যে আমি আমেনার কোনো কষ্ট হয় নাই। এর এখানে শেষ নয়, সাধারণ মহিলাদের অনেক কষ্ট হয়, বমি হয়, মাথা ঘুরায়। এর সাধারণ মহিলাকে মানুষ অনেক কিছু বলে, কিন্তু কসম, আমি মুহাম্মদকে যখন গর্ভে নিলাম, আমার তো কোনো কষ্ট হয় নাই, আমার সম্মান আরো দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে গেছে। আল্লাহর নবীর মা আম্মা জান আমেনা বলে, পৃথিবীর মানুষেরা মনোযোগ সহকারে শোনো, আমার নবী শিশু মুহাম্মদ যখন থেকে গর্ভে আসছে অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে। এরে আমার গর্ভ থেকে, আমার মুখ থেকে সুঘ্রাণ চলে।